আজ আমরা চাঁদপুর জেলা নিয়ে একটু অন্যভাবে জানার চেষ্টা করব। আমাদের হাতে আছে মানে Echoes of Bangladesh নামে একটা পডকাস্টের অংশ, সেখানে চাঁদপুরকে বেশ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো আমাদের লক্ষ্য হচ্ছে এই সূত্রটার থেকে চাঁদপুরের কি বলে মূল বৈশিষ্ট্যগুলো, মজার দিকগুলো একটু খুঁজে বের করা, যাতে জেলার একটা স্পষ্ট ছবি আমরা পাই।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা কাজ। চাঁদপুর বললি তো মানে প্রথমেই ওই পদ্মা মেঘনার ছবিটা চোখে ভাসে, তাই না?
একদম।
এই সূত্রটাও কিন্তু সেটার ওপর বেশ জোর দিয়েছে মনে হচ্ছে। শুধু যে দুটো নদী এসে মিশেছে তা নয়, এই সঙ্গমস্থলটা আসলে চাঁদপুরের জীবনযাত্রা, ইতিহাস সবকিছুকে কিভাবে গড়ে তুলেছে তার একটা আভাস এখানে আছে। যেমন ধরুন, সূত্রটা বলছে চাঁদপুর একসময় খুব গুরুত্বপূর্ণ একটা নদীবন্দর ছিল, বাণিজ্য কেন্দ্রও ছিল, আসলে এই নদীগুলোর জন্য।
ঠিক। আর নামের ব্যাপারটা, সূত্রটা কি বলছে?
হ্যাঁ, নামের পেছনেও গল্প আছে বলছে। চাঁদ ফকির বা চাঁদ খান এরকম প্রভাবশালী কারো নামে হতে পারে।
ও আচ্ছা,
তবে একদম নিশ্চিত করে বলছে না, সম্ভাবনার কথাই বলা হয়েছে।
বুঝতে পারছি। আর প্রশাসনিক দিকটা, মানে জেলা কবে হলো বা তার আগে কি ছিল?
হ্যাঁ, সেটাও আছে। জেলা তো হয়েছে উনিশশো চুরাশি সালে। তার আগে মানে আঠারোশো আটাত্তর সাল থেকেই এটা মহকুমা ছিল। তখনকার সময়ের প্রশাসনিক একটা উপবিভাগ আর কি।
হুম, এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা জানা জরুরি।
অবশ্যই। কিন্তু চাঁদপুর মানেই তো ইলিশ।
হ্যাঁ, ইলিশের কথা তো আসবেই।
Echoes of Bangladesh এর এই অংশে চাঁদপুরকে যেভাবে ইলিশের স্বর্গ বলা হয়েছে, সেটা বেশ চোখে পড়ার মতো।
ইলিশের স্বর্গ, বাহ!
শুধু তাই না, কেন এখানকার ইলিশ এত বিখ্যাত তার একটা ব্যাখ্যাও দেবার চেষ্টা করা হয়েছে। বলছে নদীর বিশেষ স্রোত, তারপর ধরুন পলিমাটি, এগুলোর কারণে নাকি স্বাদে একটা ভিন্নতা আসে।
মানে এটা কি শুধু কথার কথা নাকি আসলেই?
না না, সূত্রটার বর্ণনায় মনে হচ্ছে এটা সেখানকার মানুষের কাছে একটা গর্বের বিষয়। মানে তারা এটা বিশ্বাস করে এবং এটা নিয়ে গর্বও করে।
আচ্ছা আচ্ছা, ইলিশ যে শুধু স্বাদের ব্যাপার না, চাঁদপুরের অর্থনীতিরও একটা বড় অংশ, সেটাও নিশ্চয়ই এসেছে।
হ্যাঁ, অবশ্যই এসেছে। মাছের ব্যবসা, তারপর ধরুন রপ্তানি, জেলেদের জীবনযাত্রা, এই সব কিছুর উপর ইলিশের যে প্রভাব তার একটা চিত্র দেওয়া হয়েছে।
অর্থনীতির অন্য দিকগুলো, মানে ইলিশ ছাড়া আর কি আছে, সূত্রটা কি কিছু বলছে?
সরাসরি হয়তো চ্যালেঞ্জের কথা বলেনি, তবে ইলিশ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা বারবার বোঝা যাচ্ছে। কিন্তু এর বাইরেও চাঁদপুরের একটা বাণিজ্যিক পরিচয় আছে, সেটাও কিন্তু সূত্রটা উল্লেখ করেছে।
যেমন?
যেমন নদীবন্দর হিসেবে এর ভূমিকা তো আছেই, পাশাপাশি চাল, পাট, নারকেল, খেজুরের গুড় এগুলোর ব্যবসার কথাও এসেছে।
ও, তার মানে বেশ বৈচিত্র্য আছে।
হ্যাঁ, এমনকি কিছু নির্দিষ্ট বাণিজ্যিক এলাকার নামও উল্লেখ করা হয়েছে। মমিনপাড়া, পাটুয়ারি বাজার, পুরান বাজার।
পুরান বাজারের নামটা তো বেশ শোনা যায়।
হ্যাঁ, বেশ পুরনো আর ব্যস্ত এলাকা।
সূত্রটা যেন সেখানকার একটা ছবি আঁকার চেষ্টা করেছে।
তার মানে ইলিশের এই বিশাল খ্যাতির আড়ালেও একটা বেশ জোরালো মানে বহুমাত্রিক অর্থনীতির ছবি আছে। আচ্ছা, শিক্ষা বা ধরুন আধুনিক উন্নয়ন, এসব নিয়ে কি জানা গেল?
হ্যাঁ, শিক্ষার কথাও আছে। চাঁদপুর সরকারি কলেজ বা হাসান আলী সরকারি হাই স্কুলের মতো পুরনো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে। এগুলো তো জেলার শিক্ষার ভিত।
হুম।
তবে সবচেয়ে মানে আগ্রহ জাগানোর মতো বিষয় হল প্রস্তাবিত চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উল্লেখ।
ও, একটা নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে?
হ্যাঁ, প্রস্তাবিত। Echoes of Bangladesh এর বর্ণনায় এটাকে ভবিষ্যতের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে বলে মনে হলো। যদিও এর প্রভাব কি হবে বা স্থানীয়রা কি ভাবছে সেসব নিয়ে বিস্তারিত কিছু নেই, তবে এর উল্লেখটাই একটা ইঙ্গিত ভবিষ্যতের দিকে।
তাহলে সব মিলিয়ে এই সূত্র থেকে আমরা চাঁদপুরের যে ছবিটা পেলাম সেটা হচ্ছে একদিকে নদী, ইলিশ, বাণিজ্য, এই ঐতিহ্যবাহী দিকগুলো, অন্যদিকে ভবিষ্যতের জন্য আধুনিক শিক্ষার একটা সম্ভাবনা। বেশ একটা মিশ্রণ, তাই না? জীবনযাত্রাটা এখনও মনে হচ্ছে নদী, কৃষি, মাছ ধরা এগুলোকে কেন্দ্র করেই চলছে।
ঠিক ধরেছেন। আর এখানেই কিন্তু একটা গভীর চিন্তার বিষয় উঠে আসে, যেটা সূত্রটা হয়তো সরাসরি বলছে না, কিন্তু আমাদের ভাবাচ্ছে।
কী রকম?
দেখুন, একটা জেলা যার পরিচিতি, যার অর্থনীতি, মানে সবকিছুই দাঁড়িয়ে আছে মূলত ইলিশ, কৃষি, এই ঐতিহ্যবাহী জিনিসগুলোর উপর। সেখানে যখন একটা পুরোদস্তুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপিত হচ্ছে বা হবে, তখন ঠিক কী ধরনের পরিবর্তন আসতে পারে? এই ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনটা, এটা কি চাঁদপুরকে একটা নতুন দিকে নিয়ে যাবে, নাকি মানে কোনো অপ্রত্যাশিত সংঘাতও তৈরি করতে পারে?
সত্যিই ভাবনার বিষয়। ঐতিহ্যকে ধরে রেখে আধুনিক জ্ঞান বিজ্ঞান কিভাবে চাঁদপুরের ভবিষ্যৎ সম্ভাবনা বাড়াতে পারে, আবার একই সাথে কোনো নতুন চ্যালেঞ্জ তৈরি করবে কিনা, এটা আসলেই একটা বড় প্রশ্ন ভবিষ্যতের জন্য।